জয়পুরহাটে স্বামীর ধারালো অস্ত্রের আঘাতে স্ত্রী নিহত, স্বামী আটক। আমাদের জয়পুরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ মফিজুল ইসলামের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাট সদর উপজেলার বড় তাজপুর গ্রামে স্বামীর ধারালো অস্ত্রের আঘাতে স্ত্রী নিহত হয়েছেন। পারিবারিক কলহের জেরে স্বামী জহিরুদ্দিন 52, তার স্ত্রী রোকেয়া বেগম 45 কোনো এক সময় দা জাতীয় ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করলে ঘটনাস্থলেই রোকেয়া নিহত হন। ঘাতক স্বামী জহিরুদ্দিন একই গ্রামে মৃত অম্পা মণ্ডলের ছেলে। জয়পুরহাট সদর থানার officer in charge OC Tambirul Islam ঘটনার সত্যতা নিশ্চিত করে এলাকাবাসীর বরাত দিয়ে জানান, জহির ও রোকেয়ার দাম্পত্য জীবন চলছিল নানা বিরোধের মধ্য দিয়ে। এইরূপ পরিস্থিতিতে গতরাতে জহির তার স্ত্রীকে হত্যা করে বাড়ির টয়লেটের মধ্যে লুকিয়ে থাকেন। সকালে ঘটনাটি জানাজানি হলে স্থানীয়দের খবর পেয়ে পুলিশ এসে জহিরকে গ্রেপ্তার করে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুরহাট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পাশাপাশি মামলার প্রস্তুতি চলছে বলে জানান OC. SMP news 24 news desk.